সুখবর, সুখবর, সুখবর! এসএসসি 2024 এবং এইচএসসি 2024 ও 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য সুখবর। এসএসসি 2024 এবং এইচএসসি 2024 ও 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য জিপিএ 5 ও অ্যাডমিশন ব্যাচে ভর্তি চলছে। 50% ছাড়ে পুরো অক্টোবর মাস জুড়ে শূন্য আসন সাপেক্ষে ভর্তি কার্যক্রম চলবে। স্বপ্ন জয়ে সাহসী যারা, বিজয় যুদ্ধে এগিয়ে তারা। সময় তো পেরিয়ে যাচ্ছে, তুমি কেন পিছিয়ে থাকবে? অনেকেই চেষ্টা করছো আলাদা আলাদা করে কোচিং করার, তবে শিক্ষা জীবনের এই ধাপে এসে সময়ের সঠিক ব্যবহার খুব জরুরি। আলাদা আলাদা করে কোচিং করার চেষ্টা করার কারণে এসএসসির 12টা ও এইচএসসির 7টি বিষয় সমানভাবে কমপ্লিট করা সম্ভব হয় না, যার ফলে A+ পাওয়ার সম্ভাবনা কমে যায়। এই সমস্যার কথা মাথায় রেখে Imperial Academic Care তৈরি করেছে সায়েন্সের অলরাউন্ডার কোর্স। 7 জন করে বিশেষজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে সায়েন্সের অলরাউন্ডার কোর্স, যেখানে রয়েছে একই প্রতিষ্ঠানের সকল বিষয়ের কমপ্লিট সলিউশন। এছাড়াও এসএসসি ও এইচএসসি ব্যাচের শিক্ষার্থীদের জন্য রয়েছে ল্যাপটপ সহ লক্ষাধিক টাকার পুরস্কার বিজয়ের সুবর্ণ সুযোগ। এসএসসি 24 ব্যাচের মডেল টেস্ট নভেম্বর মাস থেকে শুরু। ইম্পেরিয়ালে মডেল টেস্ট দিয়ে জিতে নাও ল্যাপটপ। ঢাকার স্বনামধন্য স্কুল ও কলেজের অ্যাডভান্স শিক্ষার্থীরা ইতোমধ্যেই আসন দখল করে নিয়েছে। দ্রুত তুমি তোমার পছন্দের আসন নিশ্চিত করে ফেলো। তাহলে আর দেরি কেন? ভর্তি হতে এখনই যোগাযোগ করুন 01707076727 অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা Imperial Academic Care, 158/1, Sherebangla road, রায়ের বাজার, ঢাকা 1209।